কমেন্ট করছে সৌদি আরবে মাজরা ভিসায় আসলে কেমন হবে। মাজরা বলতে হচ্ছে বাংলাদেশে যেমন মাঠঘাট আছে না, এরকম সৌদি আরবের এরকম মাঠঘাটকে হচ্ছে বলে মাজরা। তো এখানে হচ্ছে সবজি চাষ হয়, ফসলাদি চাষ হয়। তো সৌদি আরবে আপনারা যদি এই মাজরা ভিসা আসতে চান, আমি বলবো যে ভাই, আর যারা হচ্ছে ইয়াং পোলাপান আছেন তাদের জন্য এই মাজরা ভিসা না। যারা যারা হচ্ছে মুরব্বী, বাংলাদেশে যারা হচ্ছে কাজ করতে পারে, এমনকি অনেক খাটাখাটনি পরিশ্রম করতে পারে, তাদের জন্য হচ্ছে এই মাজরা ভিসা। মাজরা ভিসা অনেক পরিশ্রম, কারণ সৌদি আরবের রোদ সম্পর্কে আমি মনে করি প্রায় অনেক মানুষেরই সবারই ধারণা আছে কি পরিমাণে রোদ পড়ে সৌদি আরবে। আর এই রোদের ভিতরে যে যারা মাজরায় কাজ করে তাদের কি অবস্থা হয় তাহলে বলছেন। সৌদি আরবে মাজরার কাজ হচ্ছে তেমন বেতনও বেশি ভালো না, বুঝছেন, বেতনও বেশি ভালো হবে না, এমনকি অনেক পরিশ্রম করতে হয়, রোদের ভিতরে কাজ করতে হয়, বিভিন্ন শাকসবজি ফসলাদি মানে চাষবাস করতে হয়। বাংলাদেশে যেভাবে চাষ হয় তো এইভাবে চাষ হয়। সৌদি আরবে কিন্তু মরুভূমির দেশ, মরুভূমির দেশে কিন্তু চাষবাসের জন্য কিছু জায়গা মানে হয়, সেগুলো হচ্ছে মাজরা বলে, যেখানে মাটি টাইপের আছে, যেগুলো ভালোই কিন্তু মাটি টাইপের, সেখানে অনেক ধরনের ফসল হয়। তো আমি একটা ভিডিওতে আপনাদের দেখাবো মাজরা কীরকম হয় সৌদি আরবে। তো মাজরা ভিসায় আমি মনে করি ইয়াং পোলাপান আসলে পরে কখনোই কাজ করতে পারবে না, কারণ এটা হচ্ছে রোদের ভিতরে কাজ। আর বাংলাদেশে দেওয়া কৃষিকাজ, সেই কৃষিকাজগুলো কিন্তু মানে ইয়াং পোলাপানের দ্বারা সম্ভব না। এরা হলেও সৌদি আরবে আমরা যারা রেস্টুরেন্টে কাজ করি, তো অনেকেই হয়তো বা বাংলাদেশ থেকে দেখে আমরা অনেক ভালোভাবে কাজ করতেছি, মানে সাপ্তাহিক ঘোরাফেরা করতেছি, কিন্তু মাজরার কাজে আপনার সবসময় মাঠে ঘাটে পড়ে থাকা লাগবে, গায়ে যেরকম কৃষকরা যেভাবে কাজ করে মাটির সাথে মিশে সেভাবে কাজ করতে হবে। তাই মনে করি যে মাজরা ভিসা যারা আসবেন তারা হচ্ছে মানে মুরব্বি টাইপের, যারা হচ্ছে পরিশ্রম করতে পারবে তাদের জন্য পারফেক্ট আছে। কিন্তু ইয়াং পোলাপান যদি মাজরা ভিসা আসে, সে একদিনে চলে আসবে, সে মাজরা কাজ করতে না করতো না। সেই জন্য বলি যে টাকা নষ্ট করে লাভ নাই। যদি কেউ মাজরা ভিসা আসতে চান তাহলে আমি যেভাবে বললাম মাঠের কাজগুলো এরভাবে যদি করতে পারেন তাহলে আসেন, আর যদি হচ্ছে না পারেন তাহলে মাজরা ভিসা আসার দরকার নাই। অন্যান্য অনেক ভিসা আছে সৌদি আরবে, সেই কাজগুলোতে আসতে পারেন। আর এরকম বিভিন্ন ধরনের কমেন্ট আপনারা করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।